একটা অপরিচিত কল, ওপাশে কিশোর কণ্ঠ, "আমরা CIA hack করেছি।" ২০১৫ সালের অক্টোবর, কলটি যাচ্ছিল সোজা সিআইএ প্রধান জন ব্রেনানের ব্যক্তিগত নম্বরে। প্র্যাঙ্ক? না, এটাই ছিল Crackas With Attitude নামের একদল টিনেজ হ্যাকটিভিস্টের শুরু। দলের লিডার লিস্টারের Ken Gamble, অনলাইন নাম Cracka. তাদের লক্ষ্য ছিল যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলোকে নাড়িয়ে দেওয়া, আর বার্তাটা ছিল স্পষ্ট: প্যালেস্টাইনের ওপর হামলা বন্ধ করো, যুদ্ধ নয়, শান্তি। কিন্তু তারা করল কিভাবে? কোনো সুপার কম্পিউটার না, কোনো জিরো ডে না, শুধুই সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। টেলিকমে ফোন করে নিজেকে টেক সাপোর্ট স্ল্যাশ অ্যাকাউন্ট হোল্ডার সাজিয়ে ব্রেনানের অ্যাকাউন্টের ডিটেলস বের করে, তারপর বারবার AOL ইমেলের পাসওয়ার্ড রিসেট। সেই মেলবক্স থেকেই টপ সিকিউরিটি ক্লিয়ারেন্সের ফর্ম, সংবেদনশীল ডকুমেন্ট সব কপি। দলটির অন্য সদস্য D3D4FAULT Justin Liverman আর INCURSIO Andrew Otto Boggs হেল্পডেস্ককে ভুলিয়ে DOJ পোর্টালেই ঢুকে পড়ে। ফল, ৯,০০০ DHS আর ২০,০০০ FBI কর্মচারীর নাম, ইমেইল, ফোন নম্বর ছড়িয়ে পড়ে। ভেতরের টুল জ্যাবস পর্যন্ত অ্যাক্সেস নিয়ে তারা আরও ডেটা ডাম্প করে। এক কথায়, অভেদ্য কেল্লা ভাঙল মানুষের ভুলে। শেষটা কি? যুক্তরাষ্ট্রে গ্রেফতার। Ken Gamble পান ২ বছরের জুব ডিটেনশন। যুক্তরাষ্ট্রে বগস পান ২ বছর, লিভারম্যান ৫ বছর জেল। শিক্ষাটা? সবচেয়ে শক্তিশালী সিস্টেমও দুর্বল মানুষের কাছে। একটা "হ্যালো স্যার, আমি সাপোর্ট থেকে", এটাই যথেষ্ট। এমন আরও অবিশ্বাস্য সাইবার গল্প পেতে সাবস্ক্রাইব করো।